সবশেষ আপডেটটা কি আপনাদের কাছে এখন?
সবশেষ আপডেট বলতে যেমন দেখেন, প্রথমে কথা হলো যে তামিম ভাইয়ের জন্য সবাই মন ভরে দোয়া করবেন। যেটা ওনার চিকিৎসার প্রয়োজন ছিল সফলভাবে সম্পূর্ণ হয়েছে। ওনার এনজিওগ্রাম করা হয়েছে এবং হার্টের বাম পাশে একটা রক্তনালী বন্ধ ছিল, সেটা খুলে দিয়ে একটা রিং পরানো হয়েছে। এখন আলহামদুলিল্লাহ সে সম্পূর্ণ ভালো আছে, কথা বলতেছে, কিন্তু পরবর্তী চব্বিশ ঘন্টা তাকে অবজারভেশন করা হবে। চব্বিশ ঘন্টা যাওয়ার পরে আমরা বাকিটা আবার আপডেট দিব যে তার করণীয় কী। কি আসবে বিষয়।
মানে আজকে রাতটা তিনি এখানে থাকবেন।
অবশ্যই আজকে রাত্রে এখানে থাকবে এখানে, এবং আগামী চব্বিশ ঘন্টা আমরা এখানে অবজার্ভ করব, দেন আপনাদেরকে আপডেট দেওয়া হবে যে পরবর্তীতে কী করণীয়।
তার সঙ্গে কে আছেন এটা কি একটু বলা যাবে?
ওনার সঙ্গে সিসিউতে ওনার ওয়াইফ আছে এবং ওনার ওয়াইফের সাথে কন্টিনিউ কথা হচ্ছে, উনি নিজেও কথা বলতেছে। আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, আগামী চব্বিশ ঘন্টা কি এখন থেকে চব্বিশ ঘন্টা নাকি অপারেশনের?
না, যখন অপারেশন করা হয়েছে সেখান থেকে চব্বিশ ঘন্টা ধরা হবে, আমরা সেই হিসাবে কাউন্ট করি যে হ্যাঁ চব্বিশ ঘন্টা অবজারভেশন করে রাখা হয়, দেন আলহামদুলিল্লাহ ভালো থাকলে দেন পরবর্তীতে আমরা একটা টিম গঠন করা হবে, টিম থেকে যে সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্ত অনুযায়ী ফার্দার ট্রিটমেন্ট করা হবে।
আশা কি করা যায় কালকে নাগাদ ঢাকা নিয়ে যাওয়া যাবে?
আর সেটা তো এখন বলা যাবে না, অবশ্যই আপনার সেই মানে বোর্ড যখন বসবে সে বোর্ড থেকে যে সিদ্ধান্ত হবে সেটাই মানা হবে আশা করি।
Thank you. পুরো বাংলাদেশে এখন একটাই প্রশ্ন, তামিম ইকবালের সবশেষ আপডেট কি? তামিম ইকবালের সবশেষ আপডেট, আমরা তামিম ইকবালের ডাক্তারের সাথে কথা বলেছি। তামিম আগের চাইতে ভালো আছেন, অর্থাৎ সকালবেলা তার যে অবস্থাটা হয়েছে, তারপর তার সার্জারি হয়েছে, রিং বসানো হয়েছে, তারপর তামিম এখন অনেকখানি আগের চাইতে অনেকখানি স্টেবল আছেন এবং তামিম কথা বলছেন। আমরা তার ডাক্তারের সাথে কথা বলেছি, ডাক্তার যেটা বললো তামিম তার স্ত্রীর সাথে কথা বলছেন, তামিম ডাক্তারদের সাথে কথা বলছেন, অর্থাৎ সর্বক্ষণিক তামিম কথা বলতে পারছেন। এবং সকালবেলা তো অনেক একটা সিরিয়াস অবস্থা হয়েছিল, সেটা থেকে অনেকখানি তিনি ওভারকাম করে এসেছেন এবং ওভারকাম করে এসেছেন দেখেই তিনি এখন তার এখন জ্ঞান ফিরে এসেছে, তিনি এখন কথা বলতে পারছেন, তিনি তিনি আগের চাইতে ভালো আছেন। তবে এখানে একটা মেডিকেল টিম গঠন করা হবে এবং তারা সিদ্ধান্ত নেবেন তামিম ইকবাল এখান থেকে তামিমকে কবে রিলিজ দেওয়া হবে, ঠিক তার কী প্রসিডিওরে তার চিকিৎসাটা হবে। তবে এখনই তামিমকে ঢাকা নেওয়া হচ্ছে না, আজকে রাতটা তিনি সাভারেই থাকবেন। খুব স্বাভাবিকভাবেই সাভার থাকতে হবে তাকে কেপিজে স্পেশালাইজড হসপিটালে এবং অর্থাৎ অপারেশন থেকে চব্বিশ ঘন্টা হিসেব করে তামিমকে পর্যবেক্ষণ করা হবে। তিনি এখন সিসিইউতে আছেন। অপারেশন হয়েছে আজ দুপুরবেলা, সেই সময় থেকে অর্থাৎ আগামীকাল দুপুর পর্যন্ত তামিম ইকবালকে পর্যবেক্ষণ করা হবে। তামিম ইকবাল এর পরবর্তীতে আসলে পরবর্তী স্টেপটা কি হবে সেটা নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। আমরা তামিম ইকবালের ডাক্তার যারা তার চিকিৎসা করছেন তাদের সাথে কথা বলেছি। এই মুহূর্তে হসপিটালে তামিমের পরিবারের সদস্যরা আছেন, তামিমের মা আছেন, তামিমের ভাই আছেন, তামিমের স্ত্রী আছেন, তামিমের বন্ধুবান্ধব আছেন, তামিমের চাচা আকরাম খান চাচি আছেন। অর্থাৎ তামিম ইকবালকে তারা তারা আসলে তামিম যদিও তারা আলাদা কক্ষেই আছেন, অর্থাৎ তামিমের স্ত্রী তামিমের সাথেই আছেন এবং তামিমের মা, তামিমের চাচা, তামিমের চাচি যারা আছেন তারা হসপিটালে এই মুহূর্তে তামিমের কাছাকাছি অবস্থান করছেন। অর্থাৎ সবার মধ্যেই আসলে এমন একটা সিচুয়েশনে যেটা হয় যে দূরে তো থাকা যায় না, আর দূরে থাকা যায় না, তার উপর এমন একটা সিচুয়েশনে আপনজনের কাছাকাছি থাকাটাই আসলে সবার কাছে আসলে দূরে থাকলে আপনজন থেকে এমন সিচুয়েশনে দূরে থাকলে হয়তো বা মনটা কেমন কেমন করবে। তো আর এমন একটা বিপদের সময় পরিবারের সদস্যরাই খুব স্বাভাবিকভাবেই পাশে থাকবেন, সাথে থাকবেন, একই জায়গায় থাকবেন, কাছাকাছি অবস্থান করবেন। আর শুধুমাত্র পরিবারের সদস্য না, তামিমের বন্ধু বান্ধবরাও আছেন, আমরা দেখেছি। তারপর তামিমের যে কলিগরা আছেন, ক্রিকেটাররা আছেন, তারা দেখতে এসেছেন। মুশফিক মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, এগুলো আপনারা দেখেছেন, আপনারা Midfield এর পর্দায় দেখেছেন। এছাড়াও বিপক্ষ দলের কোচ এসেছেন, কোচরা এসেছেন, তামিমকে খালেদ মাহমুদ সুজনরা দেখতে এসেছেন, তালহা জুবাইররা দেখতে এসেছেন, অনেক ক্রিকেটার এসেছেন। বিসিবি থেকে বিসিবির আজকে বোর্ড মিটিং ছিল, সেটা ক্যান্সেল হয়ে গিয়েছিল তামিমের অসুস্থতার কারণে, তামিমের হার্ট অ্যাটাকের কারণে। তামিমের এখানে বিসিবি সভাপতি এসেছেন এবং প্রধান উপদেষ্টা থেকে আসলে বলা হয়েছে যে নির্দেশ দেওয়া হয়েছে প্রধান উপদেষ্টা থেকে পক্ষ থেকে যে তামিমের চিকিৎসা যাতে একেবারেই প্রপারলি হয় এবং এখানে সর্বোত্তক মানে সর্বোচ্চ যে লেভেলের তামিমের চিকিৎসা নিশ্চিত করা যায় সেটাই নিশ্চিত করতে বলা হয়েছে। অর্থাৎ তামিম ইকবাল এই মুহূর্তে আগের চাইতে অনেকখানি ভালো আছেন, কারণ তিনি স্ট্রোক করেছেন, তিনি তার পালস বন্ধ হয়ে গিয়েছিল, তার তিনি আসলে এমন একটা সিচুয়েশনে গিয়েছেন যেটাকে আসলে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে বলা হয়, ঠিক সেই মুহূর্ত থেকে ফিরে এসেছেন। এখন যেহেতু তামিম কথা বলতে পারছেন, তিনি সব কিছু দেখছেন বা অবজার্ভ করতে পারছেন, অর্থাৎ এই মুহূর্তে বলা যায় বিধাতার কৃপায় তিনি আগের চাইতে সুস্থ আছেন, ভালো আছেন। শাহরিয়ার শাওন, Midfield.